রাবার বুলেট এবং টিয়ার সেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দিলেও ছাত্ররা এখন পর্যন্ত রাস্তায় অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ছাত্র হতাহত হয়েছে এখানে।
মামা লাগবে লাগছে তো, টিয়ার গ্যাস লাগবে লাগছে তো চোখে।
হ্যাঁ, হুম,
এখানে টিয়ার গ্যাসের
এখানে টিয়ার গ্যাসের প্রচুর টিয়ার গ্যাসের ইয়ে পাচ্ছি আমরা।
সাংবাদিকের মাইক গেলে আসার সমস্যা হবে, জলবায়ুর বাড়ি যাবো, জলবায়ু রাস্তা পেয়ে
কি অনেক ছাত্র হতাহত এখানে ঘটেছে। এখানে পুলিশ ছাত্রদের উপরে হামলা করেছে।
আসুক আর আসুক, এর ভিতরে একটা ফাটাস করে ধরে ফেলতে হবে। কি করবেন, ওদের পিছনে যাবেন? হ্যাঁ, ধরবো, তোমার দিকে ধরবো।
লা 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 লা। আগে আগে আগে।
মারিয়েন না, মারিয়েন না।
এই।
পরিস্থিতি সাংবাদিক সাংবাদিক
একটা কিছু লাইগা যাবে ভাই, একটু সেফ সাইডে থাকেন, অনেক তো নিচে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক ঠিক আছে।
ঠিক আছে, একটু সেফ সাইড প্লিজ ভাই।
আমি আমি পিছনে যাই, পিছনে যাই, পিছনে যাই, পিছনে যাই।
এ ভাইয়া, এ বাসায় কে আছো? বাইরে আসো, চলে যাও তোমরা। তোমাদের কেউ কিচ্ছু করবে না, তোমরা চলে যাও সুস্থভাবে।
আমার সংবাদ, আমার সংবাদ। ওদিকে গেলে তো টিয়ার গ্যাসে যা থাকাই যায় না।
আপনারা চলে যাও, কেউ কিছু বলবে না, চলে যাও ভাইয়া। আসেন, কেউ কিচ্ছু বলবে না, আসেন
আসেন আসেন আসেন আসেন। এই তোমরা আসো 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 আসো।
আসেন, কেউ কিচ্ছু বলবে না।
চলে যান, চলে যান, আসো, চলে যান।
আচ্ছা আমি আশ্বাস দিয়ে নিয়ে আসি। আচ্ছা আচ্ছা, এই তোমরা আমার ক্যামেরার সামন দিয়ে চলে যাও, আসো ওইদিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক যাবে না।
এখন ধইরা চাপার মধ্যে থাপড়াইলে ভালো হবে।
এই তোমাদের তো আমরা অনেক সুযোগ দিয়েছি ভাইয়া, অনেক সুযোগ দিয়েছি, আমাদেরকে গেলাইছো, ঢিলাইছো, আমরা কিন্তু অ্যাকশনে যাইনি।
সবগুলো যান না, সবগুলো যান না।
যাও না, এত কথা বলো না, যাও। চলে যাও ভাই। বাসাতে থাকেন, আর বাকিরা চাইলে চলে যেতে পারেন, আমরা সুযোগ দিচ্ছি। আমিও তোমাদের পক্ষে ভাই, আমিও তোমাদের পক্ষে ভাই। তোমরা চলে যাও, এত কথা বললে মাথা ঠিক থাকে না ভাই, তোমরা চলে যাও প্লিজ, প্লিজ চলে যাও ভাই। আর কাভার করবেন, এই কাভার করলে ওরা আরো আশকারা বেশি পায়, প্লিজ প্লিজ কাভার করলে আশকারা বেশি পায়, এটা আপনারাও বোঝেন।
ঠিক আছে, আচ্ছা thank you.
পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন স্যার।
এ ধরছে, এ ফুটি ফুটি চাপ দি, চাপ দি না,
চাপ আছে।
এ চাপ দি না, চাপ দি না, জুম করো, জুম কর। কানতেছে পুলিশ, কানতেছে
হ্যাঁ, মারিও না ভাই, যেগুলো মারছো সেগুলো কি হবে ভাই? সেগুলোর কি হবে? অলরেডি চারজন ডেড ভাই, অলরেডি চারজন ডেড।
পুলিশ পড়ছে। সব কিছুর হিসাব দুনিয়াতে হয় না, কিছু হিসাব আখেরাতেই হতে হয়। এই মুহূর্তে পুলিশ প্রশাসনের লোকজন বলছে সব কিছুর হিসাব দুনিয়ায় হয় না, তার মানে আমরা বুঝতে পারতেছি অন্য কিছু। পুলিশ প্রশাসন বলতেছে সব কিছুর হিসাব দুনিয়ায় হয় না, তার মানে বিষয়টি তারা অন্যভাবে বা কনভার্ট করার চেষ্টা করছেন কিনা বিষয়টি আমরা জানার চেষ্টা করছি।
একজন আসেন, একজন এসে কথা বলেন শান্তিপূর্ণভাবে। ওই গুলিটা আপনার ছেলেও খেতে পারতো।
এ দে দে এ দে দে দে
মামা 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 মা, হাতল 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 হাতল।
এ দে দে
নিষেধ করছে সাংবাদিক, সবাইকে নিষেধ করছে।
এ দে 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 পৌঁছো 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 পৌঁছো।
পিছাও পিছাও, দুই তিন কিলোমিটার পিছাও।
কি করছে আপনাকে, কি করছে?
আমি তো সামান্য ভাবে আসতেছি কোর্ট থেকে, আপনি এসে বাড়ি বাড়ি মারা শালা বেয়াদব, শালা শুয়ারের বাচ্চা, শালা ফাজিল চোদা যায়।
হ্যাঁ
আমি আসতেছি, বাড়ি মারাটা উচিত হয়েছে?
হ্যাঁ, আপনি কটা কটা বাড়ি মেল বাড়ি মারলো?
শালা বদমাইশ কোথাকার। হ্যাঁ, বাড়ি হচ্ছে পুলিশ, শালা বদমাইশ কোথাকার।
আসলে পরিস্থিতি বেগতিক, আমরা যথেষ্ট সামনে চলে এসেছি। আমরা এ পিছনে আসো, এদিকে সাইডে আসো, সাইডে আসো। এদের শালা হুশ সমস্যা তো, এরা ধূপ করে।